Welcome back to my channel shovana.biplab, সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 11:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। অনুষ্ঠানটা যথারীতি আজকেই, সেই জন্য মিষ্টিকে নিয়ে ব্যাগপত্র নিয়ে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম আগে থেকে, কারণ আমিও সাজবো, মিষ্টিও সাজবে, তারপরে কিন্তু আমরা বনগাঁর দিকে রওনা দেবো। যাই হোক, এই দেখো আমরা কিন্তু সাজুগুজু করে মোটামুটি রওনা দিয়ে দিয়েছি। মিষ্টির বাবা আর আমার শাশুড়ি মা আগে থেকে এসে দাঁড়িয়েছিল অটো স্ট্যান্ডের এখানে, অটো মানে গাইঘাটায়। তারপরে আমরা আসার পরে আমরা সবাই মিলে কিন্তু রওনা দিয়েছি। কাদের কখন নাচ আছে সেই লিস্ট কিন্তু গ্রুপে দিয়ে দিয়েছে, আর সেই হিসেবেই মিষ্টির নাচ হচ্ছে 3টের সময়, আর আমাদের গার্জিয়ানদের টাইম দিয়েছে 5টার সময়। আমি আর মিষ্টি সকাল 11টার সময় খেয়ে গুছিয়ে গাছিয়ে বেরিয়েছিলাম, তারপরে কিন্তু আর কিছু খাওয়াও হয়নি, খাওয়ার সময়ও পাইনি। আর এখন শুধু মনে হচ্ছে কতক্ষণে আমার আর মিষ্টির নাচটা কমপ্লিট হবে, তারপরে কিছু খাবো। আর ওখানে পৌঁছানো নিয়েও একটা ভীষণ টেনশন ছিল। বনগাঁ থেকে অটো ধরে আমরা সোজা পৌঁছে গেছি এই দেখো নীলদর্পণে। সামনের গেটটা খুব সুন্দর লাগছে, তাই না? ভেবেছিলাম একটু ছবি তুলবো, মিষ্টিকে একটু ছবি তোলাবো, কিন্তু যথারীতি আমাদের হাতে সময় ছিল না, 3টের মধ্যে ওখানে ঢুকতে হবে, ওই জন্য আমরা আর না দাঁড়িয়ে সোজা হলের ভিতরে ঢুকে গেছিলাম। হলের ভিতরে যখন ঢুকেছি তখন দেখছি পুরো গিজগিজ করছে, লোকে লোকারণ্য, মানে এক ফোঁটা জায়গা নেই, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। আমরাও কিন্তু গিয়ে দাঁড়িয়েই ছিলাম। আমরা যাওয়ার পরপরই দেখছি ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়ন রাজন্যার মামার মেয়ে ঐশী, যে এখন সারেগামাপাতে গান করছে, ওকে হচ্ছে একটি ট্রফি তুলে দিল হাতে এবং সম্মান দিল। ওকে একটু গান করার কথা বলা হয়েছিল, যথারীতি ওর একটু সমস্যা ছিল বলে ও আর গানটা করেনি। তারপরে ও ওখান থেকে নেমে আসলো। নেমে আসার পরে এই দেখো হামটি আর দীপান্বিতা উঠেছে। মিষ্টি তো হামটিকে দেখে ভীষণ খুশি। শুধু মিষ্টি বলে না, পূরবী মেঘ ডান্স স্কুলে প্রত্যেকটা স্টুডেন্ট, বড় থেকে বাচ্চা সবাই কিন্তু হামটিকে খুব পছন্দ করে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সামনে একটুখানি জায়গা পাওয়া গেছিলো, তখন ছোটদির মেয়ে, আমার শাশুড়ি মা আর মিষ্টিকে বসিয়ে দিয়েছিলাম। আর মিষ্টির বাবার জায়গা হয়নি, মিষ্টির বাবা দাঁড়িয়েছিল। আর যদিও বলেছি, ও বললো আমি বসবো না, ও হলো ভিডিও করছিল। এমনি তো বসার জায়গা ছিল না, তার মধ্যে আমার তো বসার জো নেই, কারণ মিষ্টির দিকে পুরোপুরিভাবে লক্ষ্য রাখতে হবে, ও কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, এত পরিমাণে ভিড়, ও হারিয়ে গেলে তো আমি ওকে খুঁজে পাবো না, তাই না? মাইকে অ্যানাউন্স করতে হবে, তারপরে হয়তো ওকে আমি খুঁজে পাবো, এত লোক হয়েছিল। আমি দাঁড়িয়েই ছিলাম এবং যখন যেদিকে যাচ্ছিল মিষ্টি ওর সাথে যাচ্ছিলাম, ও যখন বসছিল ওর সাথে বসছিলাম, যাই হোক ওর সাথে সাথে আমি এই করছিলাম। সমস্ত মান্যগণ্য ব্যক্তিকে সম্মান দেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু নাচ শুরু হয়ে গেছিলো। প্রথমে তোমরা একটা নাচ দেখলে, আর দ্বিতীয় এই যে নাচটা হচ্ছে, পরপর এইভাবে কিন্তু নাচগুলো হচ্ছিল। যতটুকু নাচ দেওয়া সম্ভব ততটুকুই দেওয়া হয়েছে, তাও পুরোটা না, অল্প অল্প করে। আমি আগামীকাল আরেকটি ব্লগ দেবো শুধু নাচের। খুব সুন্দর সুন্দর কটা নাচ হয়েছে, তার মধ্যে কিছু নাচ ভিডিও করা হয়েছিল, সেগুলো কালকে দেবো, তোমরা লোক ফলো করো, দেখতে পাবে। অনেকগুলো নাচ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমাদেরকে ডাকা হলো। দেখো বন্ধুরা, পুরোটা দেওয়া হয়নি, একটুখানি দেওয়া হয়েছে। পুরো নাচটা অন্য এক সময় আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों न मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, है सवार लूं।
কি রে বাবু, আজ টিফিনে কি নিবি? তাড়াতাড়ি বল, আমায় রান্না বসাতে হবে তো।
প্রত্যেকদিন আমি তোমার জন্য বাস মিস করি, প্রতিদিন তুমি লেট করো, আমার ভালোই লাগে না।
কি রে, কি হয়েছে? চুপ করে বসে আছিস কেন?
আমার সব বন্ধুদের কাছে আইফোন আছে, আমার ফোন কোথায়? কি করেছো তোমরা আমার জন্য?
বলছি, আজ কি তোমার মনে আছে?
ধুর, বিরক্ত করো না তো, দেরি হয়ে যাচ্ছে আমার।
এটাই বোধহয় মায়েদের জীবন। দেখুন তো, আমরাই সংসারের সমস্যা।
তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে নাচের শেষে সবার বাচ্চা যখন মাদের কাছে এসেছে, আমাদের মিষ্টি আমাকে খুঁজে পাচ্ছিল না। কি অবস্থা বলো তো? আসলে সবার ড্রেস একই রকম তো, ওই জন্য। আর আমি সবার সামনে ছিলাম, অনেক পরে এই দেখো আমার কাছে এসছে।
এখনো শেষ হয়নি, ওয়েট ওয়েট ওয়েট, এইবার হলো শেষ। ওয়াও, এটা কিন্তু ওনারা জানতো না। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে? আচ্ছা আপনারা বলুন, এটা সবার আপনাদের সাথে মিল আছে কি না? আছে কি না? শুনতে পাচ্ছি না, আরো শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। ওকে, তাহলে তোমরাও পারো, তাই তো?
জন্মদিন আর আজ 2 অক্টোবর।
একটু জোরে হাততালি দিলে প্রিয়াঙ্কা ম্যাম, দিশা ম্যাম এবং দুর্গা ম্যামের জন্য।
একবার জোরে হাততালি চাইবো সমস্ত।
ওনারা আমাদের পেছনে এত না খাটলে আমরা কিছুতেই পারতাম না। আর একটা কথা, আমরা যখন প্রথম ঢুকেছিলাম নাচ করতে, আমরা ভেবেছিলাম ওই রবীন্দ্র নৃত্য আর ছোটোখাটো কিছু ছোটোখাটো নৃত্য আছে রিমিক্স ডান্সের ভেতরে, ওই হয়তো করাবে। কিন্তু প্রিয়াঙ্কা ম্যাম আমাদের এই বছর এই অনুষ্ঠানে কন্টেম্পোরারি করিয়েছে, যেটা একটা গৃহবধূর কাছে খুব বড় জিনিস। আমরা কোনোদিনও ভাবিনি আমরা কন্টেম্পোরারি নাচ করব, যেটা সচরাচর সবাই করতে পারে না, ভয় পায়।
Thank you মম, আপনারাও দারুণ নেচেছেন। একবার মায়েদের জন্য জোরে হাততালি হয়ে যাক এই ভাবনার জন্য। মৃন্ময় স্যার,
আর আমি অবশ্যই বাবাদেরকে ছেড়ে কথা বলবো না, বাবাদের জন্য একটা জোরে হাত তালি।
That's called family, that's called family, that's called family.
আচ্ছা, দুজন বাবা এলইডি।
পুরো নাচটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ পুরো নাচটা শেয়ার করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য নাচটা আমি 2-3 দিনের মধ্যেই শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটি মায়ের জীবনের সঙ্গে কিন্তু পুরো জড়িয়ে পুরো নাচটা। লাস্টে গার্জিয়ান টিমের মধ্যে যে কথা বললো, ও কিন্তু মৃন্ময় স্যারের দিদি। আমাদের সকলের মধ্যে কিন্তু ভীষণ টেনশন, ভয় কাজ করছিল। যাই হোক, তারপরেও কতটুকু আমরা করতে পেরেছি জানি না। আজকে তো একটুখানি তোমরা দেখলে, আর যেদিন পুরোটা দেবো তোমরা দেখো। আর সেদিনকে কিন্তু অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আজকেও জানিও, সেদিনকে অবশ্যই করে জানিও যে কেমন হয়েছে। আমাদের নাচ হয়ে যাওয়ার অনেক পরে কিন্তু মিষ্টিদের নাচ হয়েছে। যেখানে 3টের সময় হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। এই নাচটার পরেই কিন্তু মিষ্টিদের নাচ, মাঝে কিন্তু অনেকগুলোই নাচ হয়েছিল, তোমাদের আগেও বললাম। সবকটা নাচ যদি আমি দিই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো মিষ্টিদের নাচ। মিষ্টিদের নাচটা পুরো দিতে পারিনি, অল্প একটু দিয়েছি, পুরো নাচটা অন্য এক সময় দেবো। চলো তাহলে তোমরা মিষ্টির নাচ যেটুকু দিয়েছি সেটুকুই দেখতে থাকো।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও।
মিষ্টি ওদের সঙ্গে নাচের তালে তালে কি সুন্দর আবার পেছনে চলে গেল। আমি কিন্তু ভাবতে পারিনি ও এটা পারবে। যাই হোক, ও কিন্তু পেরেছে, এটা আমার দেখে খুব ভালো লাগলো। বাড়িতে একটুও প্র্যাকটিস করতে চায় না নাচ, আর যদিও করাতে হয় খুব জোর করে করে করাতে হয়। আমি মিষ্টিকে অত চাপও দিই না, কিন্তু একটুখানিও না করলে তো হয় না, তাই না? সব সময় অনুষ্ঠানের মুখোমুখি একটু ভালো করে প্র্যাকটিস করাই স্কুলে, ও বাড়িতেও তখন একটু করার চেষ্টা করে, আমিও করাই, তখনই গিয়ে একটুখানি ভালো করে করে। এই দেখো স্টেজে করে এসছে, এসে যেখানে সবাই সাজাগোজা করছে সেখানে এসে আবার নিজে নিজেই আবার করছে। মানে ওর যখন যেটা মনে হবে ও তখন সেটা করবে। আমাকে ভিডিও করতে বলেছে, বলার পরে ভিডিও ঠিকমতো হচ্ছে না বলে তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমাকে এসে আবার বললো ঠিক করে করো বলে আবার এই দেখো করছে। ওর নাচ হয়ে যাওয়ার আগে তো তাও একটু স্থির ছিল, যেই ওর নাচ হয়ে গেছে ব্যাস এক জায়গায় স্থির নেই, একবার এখানে একবার ওখানে একা একাই ছুটে বেড়াচ্ছে, কোনো তো ভয় ডর নেই, কেউ কোনো অচেনাও নেই, সবাই ওর চেনা, আর আমি ওর পেছন পেছন ছুটে ছুটে বেড়াচ্ছি। এইবারে নাচের আগে বা পরে আমরা কোনো গার্জিয়ানরা কিন্তু একসঙ্গে ফটো তোলার সুযোগ পাইনি, কারণ সবার বাচ্চারাই নাচ করেছে, সবাই বাচ্চাকে নিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত ছিল। তাই আমি একটু সময় পেলাম, সময় পেয়ে আমি মৃন্ময় স্যারের দিদির সঙ্গে একটু ছবি তুলে নিলাম।
এখানে মজাটা কি হয়েছে জানো, ছবি তুলতে কি ভিডিও হয়ে গেছিলো, তাই আমি ওকে বলছি কী রে ফটো উঠছে না ভিডিও উঠছে, যাই হোক তাই খুব হাসি পেয়ে গেছিলো। এবারে শারদ উৎসবে আমার নাচ করার কথা ছিল না, আমি মিষ্টির বাবাকে বলেছিলাম আমি আর করব না, কিন্তু পুরোটাই মিষ্টির বাবার ইচ্ছেতেই করা হয়েছিল। যখন প্র্যাকটিস করাতো আমি প্রথম দিকে প্রচুর ঢিলা দিয়েছি, লাস্টের দিকে মিষ্টির বাবার বকা খেয়ে ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে স্টেজে উঠেছি। আসলে কি বলো তো বন্ধুরা, হয়ে ওঠে না নিজের আবার মিষ্টিকেও তো করাতে হয় তাই না, তার মধ্যে মিষ্টির তো সমস্যা আছে, ওকে আমার মানে খুব ধরে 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 শেখাতে হয়। তারপরে তোমরা মাঝে দেখতে পেলে যে আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম। হ্যাঁ, আমরা হলো মাঝে খুব খিদে পেয়ে গেছিলো, তখন প্রায় মানে 9টা টটা বাজে। তখন আমার ছোটদির মেয়েকে নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে আর আমি গিয়ে হলো একটুখানি বিরিয়ানি খেয়েছিলাম, আমি, মিষ্টি আর আমার শাশুড়ি মা। আর ছোটদির মেয়ে হচ্ছে চাউমিন খেয়েছিল, ভেজ চাউমিন, কারণ ওর নিরামিষ, সেই জন্য আর বিরিয়ানি খায়নি। তারপরে ওখান থেকেও বাড়ি চলে গেছিলো, ওদের বাড়ি খুব করে যাওয়ার কথা বলছিল, কিন্তু আমার পরের দিন হলো সমিতির মিটিং ছিল, সেই জন্য বাধ্য হয়ে আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। ইচ্ছে হচ্ছিল যাওয়ার, আর গেলে আমাদের বেশি ভালো হতো, কষ্ট খুবই কম হতো, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো আসতেই হতো। তারপরে আমরা হলের ভেতরে গেলাম, গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর নাচ হচ্ছে, মানে এত সুন্দর লাগছে না, মানে উঠতে ইচ্ছে করছে না, মানে বাড়ি আসতে ইচ্ছেই করছিল না। যাই হোক, তারপরে অনেকক্ষণই দেখেছি, লাস্টে অসুর বলে একটা নাটক হয়েছিল, সেটা কমপ্লিট করতে পারিনি, এদিকে দেখাও হলো না। এদিকে স্টেশনে এসে আমরা অনেকক্ষণই বসেছিলাম, 10টা 40-এর লাস্ট ট্রেন, এবার সেই ট্রেনটাতেই এসেছি আমরা, পারলে কিন্তু দেখেই আসতে পারতাম। যাই হোক, টেনশন কাজ করছিল যে আমাদের মানে যশোর রোডে কোনো সেই সময় গাড়ি ছিল না, আমাদের ট্রেনে করেই যেতে হবে, ট্রেনটা যদি মিস করি তাহলে অসুবিধা হয়ে যাবে, তাই আমরা তাড়াহুড়ো করে কিন্তু স্টেশনে চলে গেছিলাম। নাচগুলো এত সুন্দর হচ্ছিল আর সামনে থেকে এত ভালো লাগছিল দেখতে, ক্যামেরাতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। 9:30 9:45 বেজে গেছিলো, তখনও কিন্তু সিট খালি ছিল না একটাও, তখনও প্রচুর ভিড়, যারা হয়তো দাঁড়িয়েছিল তারা একটু বসার চান্স পেয়েছিল। আমরা কিন্তু সেই সামনে গিয়েই বসেছিলাম, মানে সিট ছাড়া আর কি। এত সুন্দর সুন্দর নাচ হয়েছে, সব নাচ কিন্তু ভিডিও করতে পারিনি, আর যেটুকুও করেছি সেটুকুও কিন্তু ব্লগে শেয়ার করতে পারলাম না। তোমাদের আগেই বললাম যে ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য তার মধ্যে কিছু কিছু ভালো নাচ আমি এডিট করে রেখেছি, 2-3 দিনের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে তোমরা তাহলে দেখতে পারবে, আগেও যেটা বললাম আর কি। আর এই দেখো আরেকটি নাচ শুরু হলো, বাচ্চাদের একটা গ্রুপে মানে গ্রুপ ডান্স শেষ হলো, আরেকটি গ্রুপ ডান্স শুরু হলো। দেখো নাচটা খুব সুন্দর, দেখো তাহলে তোমরা।
पग पग डोलूं रे हो, पग पग डोलूं रे, डगमग सी मैं चलती हूँ, जगमग सी जलती, तेरे नैनों की कैसी मदिरा, थर थर कांपूं रे तेरे तीर से लिपटी, चंदन पे नाग सी लिपटी मैं बेहोश, तू नशा, ऐसी मोह की दशा, मेरा चैन रैन रैन अपने साथ ले गया।
একটা কথা না বলে পারছি না, কথাটা হচ্ছে এটাই যে এই প্রত্যেকে যে নাচ করছে, প্রত্যেকের জুয়েলারি, তারপরে কস্টিউম, এইগুলো কিন্তু পুরোটাই মৃন্ময় স্যার সাজেস্ট করেন, মৃন্ময় স্যার আর অরূপ স্যার সাজেস্ট করেন। মানে ওনারা এত সুন্দর সাজেস্ট করেন যে মানে সবাইকে ভীষণ সুন্দর লাগে। আমাদের যে ড্রেসটা পরে আমরা নেচেছি, তোমরা দেখলে, ওই ড্রেসটা যখন আমাদেরকে সাজেস্ট করেছিল, আমরা কিন্তু সবাই একটুখানি মুখটা কালো হয়ে গেছিলো, কারণ এই ড্রেসটা কেমন লাগবে, আমাদেরকে ভালো লাগবে কি না পরলে। কিন্তু তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, যখন আমরা পরে ডান্স করতে উঠলাম তখন কিন্তু খারাপ লাগছিল না, যথেষ্টই সুন্দর লাগছিল। আসলে স্যারেরা বোঝেন যে কোনটা কাকে পরলে, কোন নাচের সঙ্গে কোনটা পরলে মানাবে। এবার দেখো স্টেজে উঠে পড়েছে এই দীপান্বিতা আর হামটি। আজকে মায়ের জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। দাদা যথারীতি আসতে চায় না, ওই জন্য ওর কথা বললাম না। আর বাবা যদিও একটু আসতে চায় কিন্তু অতটা না, কিন্তু মা কিন্তু খুবই আসতে চায়। কিন্তু মায়ের ছুটি ছিল না, সেই জন্য মা আসতে পারলো না। অ্যানুয়াল ফাংশানের সময়ও কিন্তু আমি যখন নাচ করেছিলাম, মা কিন্তু সামনে থেকে দেখতে পায়নি, এমনকি পেছনে বসে ডিভিডিতে চলছিল তখনও কিন্তু মা দেখতে পায়নি, ওখানে লোক সব ভিড় করেছিল। যাই হোক, আজকেও মা দেখতে পেলো না সামনে থেকে। মিষ্টির নাচটা যাও দেখেছিল, আমারটা দেখতেই পায়নি, আর এবারে তো মিষ্টিরটাও না। এবার স্টেজে উঠে পড়েছে রাজন্যা, আমাদের সবার প্রিয় মিষ্টি মেয়ে রাজন্যা।
ওর নাচটা তোমরা দেখতে থাকো। আর এর পরপরই কিন্তু হয়েছিল অসুর বলে যে নাটকটা, কিন্তু ওটা হলো ভিডিও করা হয়নি সেইভাবে, আমাদের দেখারও সুযোগটা হয়নি। তোমাদের আগেই বললাম আমাদের চলে যেতে হয়েছিল স্টেশনে ট্রেন ধরার জন্য। চলো তাহলে লাস্ট রাজন্যার নাচটা তোমরা ভালো করে দেখে নাও। যারা আমাদের পরিবারে আজকে প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আমরা স্টেশনে আসার পর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু ট্রেন ঢুকেছিল। আর এই দেখো আমার শাশুড়ি মা ঘুমে ঢুলে পড়ছে, ওনার তো এতক্ষণ রাত জাগা অভ্যেস নেই। মিষ্টিও খুব ক্লান্ত হয়ে পড়েছে। মিষ্টি এই দেখো আমার কোলে ঢুলে পড়েছে, কোলে মানে শুয়ে পড়েছিল ছোট্ট পুচকেদের মতো। আমরা যে ট্রেনটা ধরেছিলাম বেশিরভাগ ক্ষেত্রে সবাই কিন্তু ওই ট্রেনটাই ধরেছিল। এর মধ্যে রাজন্যার মামার মেয়ে ঐশী ওই দেখো ঠাম্মির পাশে বসে আছে। ওদের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা, তাই আমরা একসঙ্গে একই ট্রেনে গেছিলাম। আর একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, মিষ্টি যা যা খাবার কিনেছে ঐশীকে কিন্তু দিয়েছিল, ওদের মনে কোনো অহংকার নেই, ও কিন্তু সবটাই খেয়েছিল। যেখানে যশোর রোড ধরে বাস বা অটো করে আমাদের বাড়িতে আসা যায়, সেখানে কিন্তু আমাদের ট্রেনে করে ঘুরে ঘুরে আসতে হয়েছে। সেই জন্য বাড়ি আসতে আসতে কিন্তু প্রায় 1:30 বেজে গেছিলো। আর এইদিকে দেখো মিষ্টির কি অবস্থা, এত ক্লান্ত হয়ে পড়েছে, মেঝেতেই শুয়ে পড়েছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। Good night, bye.